খাওয়ার পরে কিন্তু মানুষের হুঁশ হয়, তাছাড়া কিন্তু মানুষের হুঁশ হয় না। যেমন ভুল করে তারপর হচ্ছে নতুন করে শিখে শিক্ষা গ্রহণ করে, ভুল থেকে কিন্তু মানুষ শিক্ষা গ্রহণ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে সকালবেলা হচ্ছে একটু আলু ভাজি করব আর হচ্ছে রুটি বানাবো। তো প্রথমে আমি আলু ভাজিটা বসায় দিলাম, আর এক পাশে হচ্ছে আমি রুটির জন্য হচ্ছে আটাটা হচ্ছে সেদ্ধ করে নিছি। আমি সেদ্ধ আটা রুটি বানাই সব সময়, কারণ হচ্ছে আমার শ্বশুর নরম রুটি পছন্দ করে। ওনার হচ্ছে দাঁতের সমস্যা, যেহেতু বয়স হয়ে গেছে, ওনার হচ্ছে দাঁত নাই, তো দাঁত যে কয়টা আছে ওরকম শক্ত রুটি বা শক্ত কোনো খাবার সে খেতে পারে না। এমনকি পেয়ারা বলেন, তা পেঁপে বলেন, কাঁচা পেঁপে বা কোনো ফল হচ্ছে সব কিছু ওনাকে গ্রেট করে আর কি খা খায়, তাছাড়া খেতে পারে না। তো এই জন্য আসলে সেদ্ধ রুটি বানানো হয়। তো এই তো আমি রুটি বানাইতেছি, আর এক পাশে হচ্ছে ভাজিটা আমার চুলায় হচ্ছে। তো রুটি আমি এক ধারে বানিয়ে রাখি, তারপর হচ্ছে এক এক করে ছেঁকে। আর কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াই নেওয়া দরকার ছিল। আজকে আমি আলু ভাজির ভিতরে একটা ডিম দিব, তো ডিমটা আমি মাঝখানে দিয়ে ভেঙে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে মিক্স করে দিব। এইভাবে আলু ভাজি খেয়ে দেখবেন অনেক মজা লাগে কিন্তু। আর আদনানের আব্বু তো খেয়ে বললো এই আলু ভাজিটা আজকে অনেক মজা হয়েছে, আর আমার ছেলেটা অনেক পছন্দ করেছে। তো এখানে হচ্ছে সবগুলো রুটি ছেঁকে নিয়েছি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দুপুরে রান্নার জন্য হচ্ছে আজকে ব্যবস্থা করব কি তাই ভাবতেছি। এখানে হচ্ছে নিয়ে নিচ্ছি বেগুন, আজকে বেগুন রান্না করব, আর হচ্ছে আলু। কয়েকটা হচ্ছে পোকা আছে বেগুনে হচ্ছে, তাই জন্য এরকম কাটা কাটা। বেগুনগুলো কিন্তু হচ্ছে সাদা সাদা বেগুন কিন্তু অনেকেই দেখে না, অনেকে হচ্ছে কমেন্ট করে যে এগুলো কি, আসলে এগুলো হচ্ছে সাদা জাতের বেগুন। আর একটা হচ্ছে একটু বেগুনি কালার বেগুন। আসলে এগুলো হচ্ছে আমাদের গাছেরই বেগুন, কয়েকটা হচ্ছে জাতের। আমার দেবর আসলে লাগায়, ও হচ্ছে গাছ লাগাইতে খুব পছন্দ করে, তো যা গাছ লাগায় তো ওইখান থেকে আমরা প্রায় হচ্ছে সবজি খাই। তো এই তো এখানে বেগুনগুলো ভালো করে কেটে নিচ্ছিলাম, আর বেগুনের ভেতরে কিছু পোক ছিল তো ওগুলো ফেলে দিচ্ছিলাম। হাতে আসলে দুইটা চুড়ি পরে আছি, ছেলে হচ্ছে আমার চুড়ি নিয়ে খেলা করতেছিল, তো পড়ে গেছে নিচে দুইটা চুড়ি। তো ওই দুইটা চুড়ি আমি পরছি কি হাতে পরে রাখছি যদি হারায় যায় অন্য কোথাও। তো যাই হোক, প্রথমে যে বলতেছিলাম ভুল না করলে আসলে মানুষ মানে শিক্ষা পায় না। হ্যাঁ, অনেকেই হচ্ছে কোনো একটা কাজ করতে গেলে ভুল করে, ভুল থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করে, না হলে কিন্তু হচ্ছে শিখে না। এই পেজটা চালাইতে গিয়ে হচ্ছে অনেক কিছু হচ্ছে ভুল করছি, সেখান থেকেও আসলে হচ্ছে অনেক কিছু শিখতেছি। আর জীবনেও মানুষ চলতে গেলে অনেক ভুল করে, সেই ভুল থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে, না হলে কিন্তু মানুষ শিখে না। তাই বলে যে জীবন থেমে থাকবে বা এক জায়গায় থেমে থাকবে তেমন কিন্তু না, জীবন কখনোই থেমে থাকবে না। আপনি আপনার মতো জীবনকে কিছু করার চেষ্টা করবেন, দেখবেন হচ্ছে একদিন না একদিন আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। তো আজকে ডাল রান্না করব সেম সেমভাবে। অনেকদিন আগে ডাল রান্না করেছিলাম হচ্ছে আম দিয়ে, তো ওইটা খেয়ে এত পছন্দ করেছে আমার শাশুড়ি বলল, তো ভাবতেছি যে ওইভাবে হচ্ছে আজকে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করব। আর এখানে হচ্ছে মাছ ভেজে নিচ্ছিলাম, মাছ হচ্ছে রান্না করব বেগুন দিয়ে। তো এই কড়াইতেই হচ্ছে ভাজতে দিয়েছি, অন্য কোনো কড়াই আর লাগাইলাম না, কারণ হচ্ছে তেলের কড়াই হচ্ছে অনেক সময় হচ্ছে থেকে যায়, তো ওখানে হচ্ছে তেলাপোকা থাকে। কিন্তু রান্নাঘরে কিন্তু আপনি যতই পরিষ্কার করে রাখেন দেখবেন কিন্তু তেলাপোকা এসে বাসা বাঁধে, তো ওইগুলো হচ্ছে কিন্তু খুব খারাপ লাগে দেখতে, তেলের জিনিস রান্না করা হয় যেহেতু। আর এখানে হচ্ছে বেগুন আলুগুলো দিয়ে দিছি। আর বেগুন ধোয়ার পর অবশ্যই পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, কারণ যদি পোকা টোকা থাকে উপরে ভেসে উঠবে।
আর একটা টমেটো দিয়ে দিয়েছি। সাথে যদি টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু বেগুন তরকারি খেতে আরও বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে একটু ঝোল দিয়ে দিলাম। আর একজন হচ্ছে পছন্দ করে ঝোল বেগুন, আর একজন পছন্দ করে শুকনা তরকারি আমাদের ঘরে। তো আমি হচ্ছে একটু মাখা মাখা রাখি, আমার কাছে মাখা মাখাটাই বেশি ভালো লাগে, বেশি ঝোল বা বেশি শুকনাটাও ভালো লাগে না। এই তো ডালটা প্রেশার কুকারে দুইটা ছিটি দিয়ে নামিয়ে রাখছিলাম। এরপর ঘুটে পানি দিয়ে হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম। এরপর আম দিয়ে দিলাম। এরপর একটু বলক আসবে, বলক আসার পর হচ্ছে লাস্টে আমি বাগার দিয়ে দিব। ব্যাস, আমার এই ডালটাই খেতে অনেক মজা লাগে, টক টক। আম হচ্ছে আমাদের গাছের আম হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি ডিপে ওই আম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।